দেখো পাশা দিকে কেমন করে করে নামছে মহারাজ। ইস রে, আবার তাড়াতাড়ি নামছে গো।
কোথায় যাবে দেখো, তাড়াতাড়ি কোথায় যাচ্ছে দেখো না।
দেখছো, ওই জন্যই একবারে।
কোথায় যাবে বাবা? কোথায় যাবে? কেউ আসে না, দাদাও আসেনি। এ রাম ভগবান,
কই গো আমাদের ঘরে
ইস ইস পড়ে যাবে বাবা। এ রে ভগবান, কোথায় উঠবে? কেউ নেই তো।
এতগুলো আমার
এ কি এখন টিভি দেখবে, টিভি চালু করতে বলছে।
যেটা বাথরুমে বাথরুমে
হ্যাঁ, এই যে উঠে গেছে, উঠে গেছে, টিভি চালু করো, ডাকো।
চান করা চান করা ঠিক আছে, দেখি চড়া দেখে
এই যে বাবা ডাকছে, কি বলছে দেখো। হ্যাঁ খাবে না, তুমি কি বলছে শোনো।
খাবি কি?
হুম, ওই যে টিভি চালু করো, টিভি।
যাও যাও বাড়ি থেকে আসছি।
দাদাকে বলছে দাদা টিভি। হুম হুম,
টিভি টিভি দেখা যাচ্ছে আর
পড়ে যাবে তো, টিভি চালু করে দাও এখন।
মোবাইলটা দাও, নিয়ে যাবো।
দেখো আনন্দে কত আনন্দে লাফাচ্ছে এখন, হাততালি দিচ্ছে। হ্যাঁ, হরে কৃষ্ণ হবে। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, চালু হচ্ছে টিভি চালু। কি করবে কি করবে বাবা? কত আনন্দ,
দাঁড়া দাঁড়া।
কত আনন্দ পাচ্ছে।
মা খাইনি।
গৌরাঙ্গ
গৌর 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 গৌরাঙ্গ হে, শচী মায়ের প্রাণের দুলাল গৌরাঙ্গ হে, জগন্নাথের নন্দন গৌরাঙ্গ হে, বিষ্ণুপ্রিয়ার লক্ষ্মী প্রিয়ার প্রাণবল্লভ গৌরাঙ্গ হে, নদিয়া।